আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স বিন্দু, আমরা Facebook থেকে ইনকাম করার জন্য যারা চেষ্টা করছি তারা কিভাবে Facebook থেকে ইনকাম করব তারা আমরা একটু দেখে নিব। তো প্রথমেই আমি একটু ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে facebook.com এ চলে যাব। আমি facebook.com এ যাওয়ার পরে আমাকে প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটি অপশন আছে, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমি বুঝতে পারবো যে আমার আইডিতে ইনকাম করা যাবে কি যাবে না। প্রথমে আমাকে দেখতে হবে যে প্রফেশনাল মোডটা অন আছে কিনা। আমার যেহেতু প্রফেশনাল মোড অন আছে সেখান থেকে আমি দেখাচ্ছি। আর যাদের প্রফেশনাল মোড অন নাই তারা ঠিক থ্রি ডট বাটনে ক্লিক করে প্রথমে প্রফেশনাল মোডটা অন করে নেবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আইডিতে লক থাকা যাবে না, পাবলিক থাকতে হবে সব কিছু। তো এখানে আপনার এখানে উইকলি চ্যালেঞ্জ দিবে। এখান থেকে আপনি প্রফেশনাল মোড থেকে প্রোফাইলে দেখলে আপনার ভিউজ কত হয়েছে এটা দেখতে পারবেন। 3 সেকেন্ড ভিউজ কত হয়েছে, 1 মিনিট ভিউজ কত হয়েছে, ওয়াচ টাইম কত, একদিন 13 ঘন্টা হয়েছে, রিচ হয়েছে কত 13,000, এরকম আপনি প্রত্যেক দিনই এরকম করে দেখতে পাবেন। আপনার একটা উইকলি চ্যালেঞ্জ দিবে এবং এই চ্যালেঞ্জ কন্টিনিউ যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে একটা সময় আপনাকে Facebook বা মনিটাইজেশন দিবে, যার মাধ্যমে আপনি কি নিয়মিত ইনকাম করতে পারবেন। তো এর জন্য আপনাকে প্রথমে প্রফেশনাল মোড অন করতে হবে। থ্রি ডট বাটনে ক্লিক করে আইডির উপর ক্লিক করতে হবে। এখানে দেওয়ার পরে আমরা এখানে যে নিচে আসলে ড্যাশবোর্ড দেখব, এখান থেকে প্রফেশনাল মোডটা অন করে নেওয়া লাগবে। তো আমার আইডিতে যেহেতু এখনও মনিটাইজেশন আসেনি, সেহেতু এখনও টাকা পয়সা আসেনি বা ডলার আসেনি, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে যারা নিয়মিত ইনকাম করতে চান তাদেরকে অবশ্যই প্রফেশনাল মোড অন করতে হবে এবং কন্টিনিউ যে ভিডিওটা পাবলিশ করতে বলে, যে উইকলি চ্যালেঞ্জ দিবে, সেটা আপনি প্রত্যেক দিন ফিল আপ করবেন, তাহলে একটা সময় আপনি গিয়ে নিয়মিত টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।